নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। সকলকে শুভ সকাল জানিয়ে আজকে একটা পরিচিত রেসিপিকে একদম অন্যরকমভাবে বানাবো, যেটা সামনেই আসছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে যদি জামাইকে এরকমভাবে বানিয়ে দেওয়া যায়, তাহলে জামাই কিন্তু হাত চেটে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো চলো রেসিপি শুরু করা যাক। দেখো, এখানে 2 চামচের মতো পোস্ত, 1 চামচের মতো তিল, একটু চিনি আর এখানে কাজু আর কিশমিশ নিয়েছি। এটাকে অল্প একটু জলে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। Welcome back to my Bengali kitchen. Bengali কিচেনের সকল বন্ধুকে স্বাগত। তো দেখো, এটাকে জল দিয়ে আমি ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেবো, বললাম আধ ঘন্টা রাখবো। তারপরে আবারও একটা বাটি নিয়েছি, সেখানে দেখো পরিমাণ মতো দিয়েছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো, পরিমাণ মতো জিরে ধনে গুঁড়ো দেবো, দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দেবো হচ্ছে মরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকেও জলে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এই রেসিপিটা বানাচ্ছি আজকে পটল চিংড়ি, একদম অন্যরকম স্বাদে, একদম অন্যরকম মশলায়। অবশ্যই কিন্তু জামাই ষষ্ঠীতে জামাইকে এইভাবে কিন্তু পটল চিংড়িটা বানিয়ে দিতে পারো, ভীষণ টেস্টি হয়, একদম অন্যরকম স্বাদের হয়। তো দেখো, এটাকেও জল দিয়ে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। তারপরে নিয়েছি এখানে পরিমাণ মতো পটল, এখানে 250-র মতো পটল নিয়েছি। তোমরা যে পরিমাণ বানাবে সেই পরিমাণ নিলেই ভালো হয়। আর নিয়েছি এখানে দুটো আলুকে ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি পটল আর আলু। তারপরে এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর আদা রসুন। আদা রসুনটাকে আমি গ্রেটারে গ্রেট করে নেব। এবার চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নুন, হলুদ আর লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছি। এখানে কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি, আর তেল দিয়ে তার মধ্যে অল্প একটু হলুদ পাউডার আর লবণ দিয়ে তেলটাকে গরম করে পটলগুলোকে দিয়ে লাল রং ধরিয়ে পটল আলুটাকে ভেজে নিতে হবে। আশা রাখি আমার সমস্ত পুরনো বন্ধুরা অনেক অনেক ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো, আরও একটা কথা, তোমরা কিন্তু কেউ ভিডিও দেখছো না। এত কষ্ট করে ভিডিও হওয়ার পরে, বানানোর পরে যদি 100, 150, 200 ভিউ না হয়, সেক্ষেত্রে কিন্তু ভিডিও পরের দিনের ভিডিও বানানোর কোনো এনার্জি থাকে না। তো তারপরে আরও একটা কথা, আমার সাবস্ক্রাইবার 1000 হয়ে গেছে, কিন্তু ভিউ একদমই হচ্ছে না। তোমরা যদি ভিডিও না দেখো তাহলে সাবস্ক্রাইব করে রেখে লাভটা কি বলো? তোমরা যদি ভিডিওটা নাই দেখো তাহলে সাবস্ক্রাইবার করে কী লাভ?
একে অপরের পাশে থাকবো, একে অপরের সাথে থাকবো, তবেই তো এগিয়ে যেতে পারবো। তো সেটা না করে তোমরা কি করছো, সাবস্ক্রাইব করে রেখে দিচ্ছ কিন্তু ভিডিও দেখছো না। তো প্লিজ এরকমভাবে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই, যদি ভিডিও দেখো তবেই সাবস্ক্রাইব করো। তো দেখো, আলু পটল ভেজে নেওয়ার পর যে পরিমাণ তেল ছিল তার মধ্যে আমি চিংড়ি মাছটাকে দিয়ে দিয়েছি। আমি এই সাইজের চিংড়ি মাছটা পেয়েছি, তোমরা যদি বড় চিংড়ি পাও অবশ্যই বড় চিংড়ি ব্যবহার করবে। আর আমি চিংড়ি মাছটাকে সিদ্ধ করেছি, ভাজিনি। ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়, আর যদি সিদ্ধ করে নেওয়া যায় চিংড়ি মাছটা একদম নরম থাকে। তারপর পরিমাণ মতো তেল দিয়ে তাতে কিন্তু একটা টিপস শেয়ার করি, রাঁধুনি ফোড়ন দিতে হবে। চিংড়ি পটলে রাঁধুনি ফোড়ন দিয়ে একবার খেয়ে দেখো, এই স্বাদটা একদম মুখে লেগে থাকবে, কথা দিচ্ছি। তো দেখো, তারপরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একদম লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এখানে আদা রসুন যে গ্রেট করে রেখেছিলাম গ্রেটারে, সেই আদা রসুনটাকে দিয়ে আবারও সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। তারপরে যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা আর একটু জল দিয়ে আমি এই পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে তেল ছাড়া অবধি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাতে ভুলো না বন্ধুরা। অবশ্যই একটা লাইক দিও আর প্রচুর প্রচুর করে বন্ধুদের সাথে শেয়ার করো। আর যে বন্ধুদের সাথে শেয়ার করছো অবশ্যই বলো যে একটা লাইক দিয়ে দেখা শুরু করতে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখতে, তাহলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সেটা সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যাবে। তো দেখো, চিংড়ি মাছটাকে দিয়ে দেওয়ার পর চিংড়ি মাছটা দিয়েও খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর যে পোস্ত, কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, তিল আর তার মধ্যে একটা টমেটো দিয়ে খুব সুন্দর করে এটাকে মিক্সার গ্রাইন্ডারে একটু বেটে নিয়ে মিহি করে বাটতে হবে। বেটে আবারও এই চিংড়ি মাছের মধ্যে এই মশলাটা দিয়ে আবারও খানিকক্ষণ কষিয়ে নিতে হবে তেল ছাড়া অবধি। দেখো কষাতে কষাতে কত সুন্দর তেল ছেড়ে গেছে। এবার আলু পটলটাকে দিয়ে আবারও একটু সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আলু পটলের সাথে মশলাটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখো যেভাবে বানাচ্ছি অবশ্যই সেই টিপস ফলো করে, সেই রেসিপি ফলো করে বানাও, দেখবে একদম মুখে লেগে থাকবে এর স্বাদটা। রাঁধুনি ফোড়ন দিয়ে পটল চিংড়ি অসাধারণ একটা রেসিপি, বাঙালির অতি পরিচিত রেসিপি। কিন্তু বাঙালিরাতে কিন্তু অনেক অনেক অনুষ্ঠানেই অতি পরিচিত রেসিপিগুলোই রাখে। কেন বলো তো? কারণ এই অতি পরিচিত রেসিপিগুলোই বাঙালির একদম প্রিয় রেসিপি, তার জন্য। তো ঢাকা দেওয়ার পরে তারপরেই রেডি হয়ে যাবে। আমি একটু স্কিপ করে গেছি, এখানে আমি একটু ঘি আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। আর এটা ঠান্ডা হলে আরও মাখা মাখা হয়ে যাবে। তো রেসিপি এই অবধি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই করে খুশি থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।